দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ হলো এই ব্যক্তি, যেই ব্যক্তির নিকটে আমি রাসূলের নাম শোনার পরে সে আমার উপরে দরুদ পড়ে না, সে আমার উপরে কি পড়ে না? দরুদ পড়ে না। রাসূল বলেন এই ব্যক্তি হলো সবচেয়ে কৃপণ এবং বখিল। সুতরাং রাসূলের নাম শোনা মাত্রই আমাদের কি পড়া দরকার? জোরে বলেন তো দেখি, আর একবার হোক সাল্লাল্লাহু। একবার পড়লেই চল্লিশটা লাভ। কয়টা লাভ? একবার পড়লেই। যখন আমি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেন সাথে সাথে তোমার জিন্দেগি থেকে দশটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যখন তুমি একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার লাভ হলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমার আমলনামায় দশটা নেকি লিখে দিবেন। তিন নাম্বার লাভ হলো তুমি যখন একবার পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উপরে তাৎক্ষণিকভাবে আল্লাহর পক্ষ থেকে দশ বার রহমত নাজিল হবে। চার নাম্বার রাসূল বলেন, চার নাম্বার লাভ হলো তুমি যখনই একবার দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বে, দুনিয়াতে প্রত্যেকটা মানুষের একটা ইজ্জত সম্মান আছে, ছোট হোক বড় হোক, আছে না? হাজি হোক গাজী হোক, ইমাম হোক মুয়াজ্জিন হোক, মুসল্লি হোক, মুক্তাদি হোক, মেম্বার হোক, চেয়ারম্যান, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা একটা মর্তবা দিয়েছেন, সম্মান দিয়েছেন। যদি তুমি একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সম্মান মর্তবা যেই পরিমাণ রয়েছে তার থেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দশ গুণ আরো ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। রাসূলের নাম শুনে দরুদ পড়া যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের আলোচনা চলছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দ্বিতীয় অধ্যায়, মনে আছে? রাসূল এখন কোথায় আছেন বলেন তো দেখি, কোথায় আছেন? কোথায় আছেন? গুহার মধ্যে আছেন। কোথায় আছেন? গুহার মধ্যে।